তুমি স্টেজে দর্শকদের সামনে তোমার মন উজাড় করে দিয়ে তুমি হেলে দুলে নাচবা, তোমার বুকের এই জায়গা বাউন্স খাবে, দর্শকরা এটা দেখবে, তারা হাততালি দেবে, তারা সিটি মারবে, তারা মজা পাবে, বাহ। আর তুমি আবার একটা ঘরের বউ হয়ে যাবা যে জায়গায় শ্বশুর কিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই শ্বশুর কি তার ছেলের জন্য তোমার মতো বউ কি ওই ঘরে নেবে? চাচারে আমি যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করি, কারণ চাচা এই মেয়ের সাথে তার ছেলের বিয়েটা ভেঙে দিছে। কারণ এই টিকটক মারানি মেয়ে কোনো ঘরের বউ হওয়ার যোগ্যতা রাখে না, কোনো ছেলের ঘরে যাওয়ার যোগ্যতা রাখে না এই টিকটক মারানি যেসব মেয়ে। তুমি বড় বড় জিনিস তুমি হেলায় দুলা সবাইরে দেখায় বেড়াবা, আর চাচা এখন তার ছেলের সাথে তোমার বিয়ে মেনে না নিলে এটা চাচার দোষ, তাই না? একদম আমি চাচার পক্ষে আছি। পুরো বাংলাদেশের যত যত ফুলাফান আছে, যত ইয়ং বয়সের ফুলাফান আছে, সবাই চাচার সাথে আছে, চাচার পাশে আছে। কারণ চাচা যে কি ঠিক কাজটা করেছে এটা একমাত্র চাচাই বুঝতেছে। চাচার ছেলেরে চাচা একটা জাহান্নামের হাত থেকে বাঁচাইছে। এই থেকে আবারও যে প্রমাণিত হয় যে টিকটকার কখনো ভালো ঘরের বউ হয় না।